বা বাড়ি না গিয়ে সিদ্ধা নবী পাকের দরবারে হাজির হয়ে গেছে। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার দরবারে হাজির। বলে, বলো আগন্তুক, তোমাদের কিছু বলার আছে? বলে, জি, আপনি যেদিন মিরাজ থেকে এসে বক্তৃতা দিচ্ছিলেন সেদিন একটা নতুন কথা বলেছিলেন যে পানি বেশি খরচ করবে না। তো আমরা হুজুর চেষ্টা করছি, এখনও চেষ্টা করিয়ে যাচ্ছি যে এরপরেও পানি খরচ আমরা কম করব। তো এখন থেকে আমরা খরচ করতে কম লেগে গেছে, আমরা অনেকটা আয়ত্তে নিয়ে এসেছি খরচ করতে কম। কিন্তু দেখলাম আপনার দামাদ, আপনার জামাই, সে কিন্তু আপনার কথা শোনে না, সে পানি খরচ করেই চলছে। বলে, তাই নাকি? আচ্ছা ডাকো তো একটু আলীকে, ডাকো দেখি আমাদের কাছে আসুক, আমি তাকে আবার জিজ্ঞাসা করি সত্য না মিথ্যা। তো তিনাকে ডেকে আনা হলো। আর মাওলা আলীকে জিজ্ঞাসা করলেন নবী পাক যে, হে মাওলা আলী, তুমি শুনছি নাকি পানি অযথা খরচ করছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেদিনে আপনার মুখ থেকে শুনেছি পানি খরচ কম করার কথা, আমি আল্লাহর জাতের কসম করে বলছি, আমার জানমাল যার হাতের মুঠোর কবজায়, সেই আল্লাহর কসম করে বলছি, সেই দিন থেকে আমি পানি খরচ করা তো দূরের কথা, এক ফোঁটাও পানি আমি খরচ করি নাই। যে এবার পানি করকমে বলবেন, আর কোন পানির কথা বলা হয়েছে? ধরিলেন মেঘের পানি, গায়ের ঘামের পানি, প্রসাবের পানি, মুখের আপ বা থুতুর পানি, শ্রমের ঘামা ঘামের পানি, ভারত সাগরের পানি, আটলান্টিক সাগরের পানি, ভূমধ্য সাগরের পানি, ভারত সাগরের পানি, লোহিত সাগরের পানি, চাইনা দেশের সাগরের পানি, চৌবাচ্চার পানি, আপাগাড়ির পানি, খালের পানি, বিলের পানি, জলঙ্গির পানি, ময়ূরাক্ষীর পানি, অজয়ের পানি, গঙ্গার পানি, ভাগীরথীর পানি, কত রকমের পানি নেবেন। আবার চোখেরও পানি আছে কানে, না কি বলছেন? তাহলে আল্লাহর নবী কোন পানির কথা বলেছেন তা তো আর বলেন না, পানি খরচ করার কথা বলেছে। সহজে মনে করছি পানি না পানি, খাওয়ার পানি, গা ধোয়ার পানি, নাওয়ার পানি, কাপড় কাচার পানি, প্রসাব পায়খানার তাহারতের পানি, ইতি ছাড়া তো আবার কি পানি, অত পানি বুঝতে পারি নাই। কিন্তু শেরে খোদা মাওলা আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জাতের কসম করে বলছি, যেদিনে শুনেছি আপনার মুখ থেকে যে পানি খরচ করবে না, তা খরচ করা তো দূরের কথা, আমি একটা ফোঁটাও পানি আমি খরচ করি না। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন কোন পানি, তো নবী চিনা দূরের কথা, ওলি চিনা দূরের কথা, এখনো পানি চিনতে পারি নাই। দেখেন পানি, এইবারে আসি, এই পানিটা কোন জায়গার পানি?
এইবারে জিজ্ঞাসা করব আমি, হয়তো বলবেন আপনার মুখ থেকে শুনবো, তো আপনারা যদি না জানতে পারেন তাহলে হয়তো আমার জানা যতটুকু আছে বলার চেষ্টা করব। আল্লাহ মানুষ কয় প্রকারের তৈরি করেছেন? পানিটা পরে আসবো, পানিটা আছে এইখানেই, এই জবাবেই আছে পানিটা। আল্লাহ মানুষ কয় প্রকারের তৈরি করেছেন? আল্লাহ মানুষকে 4-5 প্রকারের তৈরি করেছেন। মাটির সত্তা থেকে তৈরি করেছেন পূর্বপিতা আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালামকে মাটির সত্তা থেকে। অনেকে বলবেন না মাটি থেকে, দুধে থেকে মিষ্টি হয় না, দুধে থেকে ছানা হয়, ছানা থেকে মিষ্টি হয়। তাহলে মাটি থেকে মাটির সত্তা, সত্তা থেকে আদম। তাহলে মাটির সত্তা থেকে আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন। পৃথিবীতে একটাই মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, সেটা হলেন আদম আলাইহিস সালামকে। 2 নম্বর মানুষ আল্লাহ তৈরি করলেন আদম আলাইহিস সালামের বাম দিকের পাঁজরের হাড় থেকে মা হাওয়াকে। এটা মাটিও নয়, পানিও নয়, হাওয়াও নয়, বাতাসে থেকেও নয়, এটা হাড়ে থেকে তৈরি করলেন। যেটা এটা রূপকথা, আমি হকিকত বলছি না, এটা হলো রূপকথা, অভিধানিক বলছি, অভিধানিক রূপক, ভাবার্থ, মর্মার্থ বলছি না, ভাবদি বলছি। তাহলে হাড়ে থেকে হলেন মা হাওয়া, 2 নম্বর গেল। 3 নম্বর ফুঁকে থেকে, ফুঁক দিলেন আর একটা মানুষ হয়ে গেল। তেনার বাপ ছিলেন না, তেনার আম্মা ছিলেন, তার মায়ের নাম মরিয়ম। ব্যক্তিটা কে গো? ঈসা আলাইহিস সালাতু সালাম। মা মরিয়ম পাক হওয়ার জন্য গোসলখানায় ঢুকেছেন, আর জিবরিল আমিন মানুষের ভেষ ধরে আল্লাহ বলছেন, শোনো শোনো, এটা হবে নবীর মা, একে আমি নবীর মা বানাবো। হে রুহুল কুদুস, জিবরিল আমিনের আর একটা নাম হচ্ছে রুহুল কুদুস, যত রুহ উনার কবজার মধ্যে। বলছে, এ তুমি শোনো, তুমি মরিয়মের গোসলখানায় চলে যাও আর গিয়ে বলো মরিয়মকে যে তোমাকে আমি একটা পুত্র দান করব, আর তুমি মানুষের ভেসে যাবে, ফারিস্তার ভেসে যাবে না, কারণ ভয় খেয়ে যাবে। মহিলা ব্যক্তি, দুর্বল ব্যক্তি যদি অজ্ঞান হয়ে যায় তাহলে তোমার অপরাধ ধরা হবে। তো উনি মানুষের আকার ধরলেন, সাধারণ একটা মানুষের, না খুব উঁচু, না খুব নাটা, না খুব মোটা, না খুব সরু, না খুব চিকন, না খুব জলজলে, না খুব কালা, এইরকম একটা মিডিয়াম মানুষের আকার ধরলেন, ধরে মরিয়মের গোসলখানায় ঢুকে গেলেন। অন্যায় হয় না?
ফারিস্তাদের ওইসব নাই, নাকি বলছেন? ফারিস্তাদের নজর খারাপ হয় না, ফারিস্তাদের ওইসব নাই, মা না বোন তাদের ওইসব নাই, তিনারা ওইসবের সৃষ্টিও নন আর ওনাদের ওইসবের লালচও নাই। উনি সরাসরি মরিয়মের ঘরে ঢুকে গেলেন, বললেন, এই শোনো শোনো, আমি তোমাকে একটা পুত্র দান করব। তোমার মাথা খারাপ? আমার বিয়ে হয়নি, আমি কুমারী, আমি কি করে সন্তানের মা হতে পারি? বলে, না, তুমি যেটা ভয় করছো সেটা নয়, আমি জান্নাত থেকে একটা ফুল এনেছি, ওই ফুলটা তুমি এইরকম করে শুঁকবে আর তুমি মা হয়ে যাবে। বলে, তা যদি হয় অসুবিধা নাই। আর জান্নাতের থেকে ফুঁক দিয়ে রাখা ছিল, ফুঁক দেওয়াই ছিল আগে থেকে। আর মা মরিয়ম নিলেন আর নাকের সাহায্যে শুঁকে নিলেন আর অন্তঃসত্ত্বা হয়ে গেলেন, পেটে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়ে গেল। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে একটা হলো মাটির সত্তা থেকে, একটা হলো হাড়ের থেকে, একটা হলো ফুঁকে থেকে। আর আমার নবীকে আল্লাহ বানিয়েছেন কাজ্জাকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, সূরা মায়েদা আয়াত নম্বর 15, কাজ্জাকুম মিনাল্লাহি নূরু, আমি পাঠালাম এই পৃথিবীতে একটা নূরের খণ্ড। একবার জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ বানিয়েছেন নূরে থেকে, তাহলে আর আমাদেরকে কিসে থেকে বানিয়েছেন? ওইটা আপনারা বলবেন, নাকি বলছেন? এটা মেলায় অনাছে তো, একটা দুটো তো নয় যে ওটা বলা সম্ভব না। আমরা সবাই আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আরবি শব্দে বলা হয় নুতফা। এই নুতফার বাংলা অর্থ ভাবার্থ বলবো, কিন্তু হকিকতটা বলতে পারবো না, কারণ ছোট বড় সকলে আছে, অসুবিধা আছে। দ্রুতগামী পানি থেকে আমাদের সৃষ্টি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে এই টপ টপ করে পড়া পানি নয়, খেজুরের যেন রস পড়ে ভাঁড়ে টুপ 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 করে, এই পানি থেকে নয়, দ্রুতগামী, আরো সাধু ভাষায় বলে ফিচকিরি দ্বারা পানি। ফিচকিরি যে পানি হয় ওই পানি থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। একবার জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা এতগুলো মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন বুঝতে পারি নাই। আর যাকে সৃষ্টি না করলে দোজাহান সৃষ্টি হতো না, 18,000 মখলুক সৃষ্টি হতো না, ত্রিভুবন সৃষ্টি হতো না, 18,000 মখলুক সৃষ্টি হতো না, জান্নাত জাহান্নাম সৃষ্টি হতো না, জান্নাত ফারেশতা কিছুই সৃষ্টি হতো না। আর সে আজকে আমাদের মতো হয়ে গেছে। তিনি আজকে আমাদের মতো। বলার অনেক কিছু ছিল, মনে পড়ছে তো, টাইম তো নাই। তো ব্রাদার ইসলামিয়া, তাহলে অলিদের প্রসঙ্গ, নবী যদি আমাদের মতো হয়ে যায় তাহলে অলিদের তো কোনো ঠাঁই নাই, অথই, মানে লিয়ার পাওয়া যাবে না, ডুবির অলিদের কোনো লিয়ার নাই, নাউজুবিল্লাহ।
আজকে যদি নবীকে মানতে চান তো আগে অলিদেরকে মানতে হবে। যদি বলেন আপনি থুতির জোরে বলছেন না কোরআনের আয়াত থেকে বলছি, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা, আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ নামাজ পড়ি না, আমি আল্লাহ রোজা রাখি না, আমি আল্লাহ হজ করি না, আমি আল্লাহ কোরআন তেলাওয়াত করি না, আমি আল্লাহ তাসবিহ তাহলিল করি না, আমি একটা কাজ করি, আমি সারা বিশ্বের সরদার নবী দো জাহান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করি। অতএব তোমরাও আমার নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করো। আল্লাহ কাকে বললেন গো তোমরা আমার নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করো? আয়াতটাতে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমানু আলিফ জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু। আমানুর অভিধানিক অর্থ হচ্ছে বিশ্বাসী। আমি আল্লাহকে বলতে চাই, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। আমি আল্লাহকে বলতে চাইছি যে হে আল্লাহ, তুমি যদি ওই আয়াতে এইভাবে বলতে ইয়া আইয়ুহাল মুসলিমুনা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এ তোমরা যারা বলছো আমরা মুসলমান, তোমরা আমার নবীর প্রতি দরুদ সালাম পাঠ করো। ইয়া আইয়ুহাল মুমিনুনা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এ তোমরা যারা বলছো আমরা মুমিন হয়ে গেছি, আল্লাহ আমাদেরকে মুমিন বানিয়েছে, তাহলে তোমরা হে মুমিনেরা তোমরা আমার নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করো। আল্লাহ তা বলেন নাই। এখানে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমানু, আলিফ জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু। তাহলে আলিফে যদি আল্লাহ হয় মিমে কি হবে বুঝতে পারছি যে মিমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর থাকছে কি নুন এবং ওয়াও। নুনে হলেন নবীগণ আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। আর থাকলো ওয়াও, ওয়াওয়ে হলো অলিগণ।
আল্লাহ বলছেন, শোনো, যারা আমাকে গায়েবী এবং প্রকাশ্যে বিশ্বাস করো, আমি তাদেরকে বলছি, আমার আদম থেকে আমার নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম পর্যন্ত যারা আদেরকে নবী বলে বিশ্বাস করো, আমি তাদেরকে বলছি। আর তাদেরকে বলছি, যারা ওলিদের প্রতি মহব্বত করো, যারা ওলিদেরকে বিশ্বাস করো, যারা ওলিদের কাছে যাওয়া আসা করো, যারা ওলিদের কাছে ওঠা বসা করো, আমি তাদেরকে বলছি, তোমরা আমার নবীর প্রতি তাসলিমের সাথে দরুদ ও সালাম পাঠ করো। একবার দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ হরদম জবান সে নিকালো শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওলিদের জন্ম কোথা থেকে? না মাওলায়ে কায়নাত থেকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মাওলা কয় প্রকার গো মাওলা?
না, ঠিক আছে, কমে গেছে। এখন তো কমানো আছে।
মাওলা কয় প্রকারের? সৃষ্টিকর্তা মাওলা আল্লাহ, মালিক মাওলা, মালিক মাওলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবানা মাওলানা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা, উম্মতের মাওলা। আল্লাহ হলেন সৃষ্টির মাওলা, সৃষ্টিকর্তা মাওলা। নবী পাক হলেন উম্মতের মাওলা। আর একটা মাওলা হলেন মানকুন্ত মাওলা হু ফাহাদা আলিউল মাওলা। মুমিনের মাওলা হলেন আলিউল মাওলা। আর একটা মাওলা হলেন মুর্শিদ মাওলা। নিজে নিজের মুর্শিদ, নিজে নিজের মাওলা। তাহলে যে আলীকে মানে তাদের মাওলা হতে পারে, আর বাকি মুজাবের মাওলা হতে পারে কি করে যারা আলীকে মানে না? যে জবাবটা নিজে নিজে তৈরি করে নেবেন। আলী মাওলা থেকে মাওলা, মাওলা থেকে মাওলানা, মাওলানার আবার সংজ্ঞা আছে, কথা বেরিয়ে যাবো, ওদিকে যাবোই না।
চলো, মাওলা আলী থেকে অলির জন্ম। যারা অলিদের কাছে গেল তারা সঠিক রাস্তা পেল। এইবারে কোরআনে আসি, আমি আয়াত পাঠ করেছি, ওয়া মিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। ওই সকল লোকেরা বলে, আল্লাহ বলছেন, সূরা বাকারা আয়াত নম্বর 8, সূরা বাকারা আয়াত নম্বর 8 প্রথম দিকেই আছে। ওই সকল ব্যক্তিরা বলে, ওই সকল লোকেরা বলে, ওই সকল মানুষেরা বলে, ওগো আল্লাহ, আমরা তো তোমার দিনে এসেছি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পাঠ করেছি, আমরা কোরআন পেয়েছি, আমরা নামাজ পেয়েছি, আমরা যাকাত পেয়েছি, আমরা উসর পেয়েছি, আমরা ফিতরা পেয়েছি, আমরা হজ পেয়েছি, আমরা রোজা পেয়েছি, আমরা ঈদুল আজহা পেয়েছি, ঈদুল ফিতর পেয়েছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা রাত্রিতে ইবাদত করি, আমরা 27শে রমজানে আমরা রাত্রি জাগি, শবে বরাতে আমরা রাত্রি যাপন করি, তোমার ইবাদতে খাড়া হই, কোরআন তেলাওয়াত করি, আমরাই হলাম মুসলমান। আল্লাহ বলছেন বিমুমিনিন। এ খবরদার, খবরদার, কে তোমরা যে বলছো আমরা মুমিন হয়ে গেছি, তোমরা এটা বলতে পারো নামাজ পড়ো, বলে হ্যাঁ, রোজা রাখো, বলে হ্যাঁ, তোমরা তেলাওয়াত করো, বলে হ্যাঁ, তোমরা হজ করো, বলে হ্যাঁ, তাহলে এটা বলতে পারো যে তোমরা সবেমাত্র মুসলমানের খাতায় আজকে ভর্তি হলে। তোমরা এত কিছু করো, তাহলে তোমরা জেনে রাখো আজকে তোমরা ভর্তি হলে, নাম লেখালে স্কুলে, তাহলে বাকি কোনটায় থাকলো আমি তো খুঁজে পাই না। কলমা পড়ি, নামাজ পড়ি, হজ সামর্থ্য থাকলে হজ করি, জাকাত দিই, সামর্থ্য থাকলে গরিব মেয়েদের বিয়েতে কিছু সাহায্য করি, গরিবদেরকে রান্না করি খাওয়াই, দেখেন এইখানে খাওয়ানো হলো, সবই তো করছি, বাদ তো আমি কিছুই পাচ্ছি না। তবু আল্লাহ বলছেন বিমুমিনিন, না না, মোটেই না, মোটেই না। মুসলমান তোমরা কাকে বলে জানো না। তোমরা এটা বলতে পারো এত কিছু যখন করো, তাহলে এটা বলতে পারো যে তোমরা মুসলমানের খাতায় আজকে নাম লেখালে সবে মাত্র। এবার দেখি কেন লিখটা কোথায় আছে। আমরা সবাই জানি না, কি বলছেন, নামাজ পড়ি চাই না পড়ি। সূরা ফাতিহা পৌঁছানো সূরা, শেফা, ওনার অনেকগুলো নাম আছে, তবে এটাকে আমরা সূরা ফাতিহা বলি জানি। তো এই সূরাটাকে আল্লাহ কেন প্রত্যেক